Hello viewers, how are you? I think everyone is well. Today discuss about what do you mean by a percent in drawing frame. অর্থাৎ আমরা ড্রয়িং মেশিনে যে এ পার্সেন্ট আসে সেই এ পার্সেন্ট আসলে কি, এটা বলতে আমরা কি বুঝি? এ পার্সেন্টটা হচ্ছে ইরেগুলারিটি, ঠিক আছে? এ পার্সেন্ট মিন হচ্ছে ড্রয়িং মেশিনের স্লাইভারের অমসৃণতার একটি পরিমাপক। অর্থাৎ ড্রয়িং মেশিনের স্লাইভারের অমসৃণতার একটি পরিমাপক। স্লাইভারের যে গড় পুরুত্ব থাকে সেই গড় পুরুত্ব থেকে কতটুকু বিচ্যুতি আছে সেটাকে বোঝায়, ঠিক আছে? A measure of the unevenness of the sliver from the drawing machine, how much deviation there is from perfection of the sliver. Okay, A percent equal আমরা জানি যে mean deviation divide by mean value into হচ্ছে 100। এখানে মিন ডেভিয়েশন ইকুয়াল হচ্ছে ড্রয়িং মেশিনের স্লাইভারের পুরুত্বে গড় বিচ্যুতি। মিন ডেভিয়েশন বলতে আমরা বুঝবো ড্রয়িং মেশিনের স্লাইভারের পুরুত্বে গড় বিচ্যুতি। আর মিন ভ্যালু ইকুয়াল আমরা বুঝবো স্লাইভারের গড় পুরুত্ব, স্লাইভারের গড় পুরুত্ব। অর্থাৎ এ পার্সেন্ট যত কম তো স্লাইভার তত গুণগত মান সম্পন্ন হবে, ঠিক আছে? এ পার্সেন্ট যত কম হবে স্লাইভারের গুণগত মান তত ভালো হবে। ওকে, এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।